আসসালামু আলাইকুম। চলুন আজকে মাছে ভাতে বাঙালির মাছের ঝোল রান্না করি। প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে নিব, আর একটু তেল দিই। এরপরে তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে জিরা দিয়ে দিব। জিরাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু বেশিই দিই, কারণ মাছের ঝোলে একটু ঘন হলে মজা লাগে, এই জন্য আমি পেঁয়াজটা সবসময় একটু বেশিই দেওয়ার চেষ্টা করি মাছের ঝোলে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিব, কারণ এতে আমার রান্নাটা সহজ হয়, আমার তাড়াহুড়া করতে হয় না, পুড়ে যাওয়ার ভয় থাকে না। এবং আমি এভাবে রান্না করে দেখেছি, অন্য অন্য রান্নার থেকে এভাবে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। এটা আমার বান্ধবী আমাকে শিখিয়েছিল এবং আমার কাছে জীবনে এটা খুবই উপকারী একটা স্টেপ হয়েছে, কারণ তাড়াহুড়ো করতে হয় না এবং মশলা বাটাবাটির ঝামেলাতেও যেতে হয় না, ইজিলি সব কিছু দিয়ে দেওয়া যায় এর মধ্যে। এরপরে এর মধ্যে আমি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, এরপরে 1 চা চামচ মরিচের গুঁড়া। আমি মশলা ম্যাক্সিমামই আমার বাসায় নিজে গোটা মশলাটা ব্লেন্ডারে গুঁড়া করে নিই, হলুদটাও বাসা থেকেই গুঁড়া করে দেওয়া হয়। 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, বাস। এরপরে আমরা মশলাটাকে কিছুক্ষণ কষায় নিব। মশলাটা কষাতে কষাতে এর পানিটা অনেকটাই শুকিয়ে ফেলবো। তারপরে আমরা এর মধ্যে আবার কিছুটা পানি দিয়ে এই মশলাটাকে মাছের জন্য রেডি করে ফেলবো। এভাবে দেখা যায় যে অনেক সহজেই খুব দ্রুত রান্না করে ফেলা যায়, কারণ আমি হলে থাকতাম তখন সময় থাকতো না, যত দ্রুত সম্ভব রান্না শেষ করা যায় এই ইয়েতে আমরা খুব দ্রুত রান্না করার জন্য বিভিন্ন পদ্ধতিতে রান্না করে করে বের করতাম যে কোনটা সবথেকে ইজি এবং মজার রান্না হয়। তো এরপরে এর মধ্যে পানি দিয়ে দিলাম কিছুটা, হ্যাঁ 1 কাপ মতো।
এরপরে পানিটাতে যখন বলক চলে আসবে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। আমি কাঁচা মাছ রান্না করি, কারণ কাঁচা মাছটাতে একটু পুষ্টি বেশি থাকে, আর ভাজা মাছ ঝোল করা আমার কখনোই ভালো লাগে না। আর আমার মেয়ে খায় যেহেতু, এই জন্য ওর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি যে যেই ধরনের খাবার যেভাবে রান্না করলে বাচ্চাদের জন্য সহজ হয় এবং <coughs> পুষ্টিকর হয় সেভাবে রান্না করতে। যারা কাঁচা মাছ খেতে পছন্দ করে না তারা সেমভাবে ভেজে এই ঝোলটার মধ্যে দিয়ে দিলেই।